আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুকুর থেকে নৌকা তোলার কাজ করতে। অনেক দিন ধরে পুকুরে নৌকাটা ডুবিয়ে রাখা হয়েছিল। আজকে আমরা নৌকাটা পানির থেকে উঠাচ্ছি। পানি থেকে উঠায় নৌকা পরিষ্কার করে রাখবো, কারণ কিছুদিন পর এই পুকুরে আবার মাছ মারার কাজ শুরু হয়ে যাবে। এই জন্য নৌকাটা উঠানো হচ্ছে। আমি আছি, কাকা আছে, চাচাতো ভাই আছে, ভাইস্তি আছে, সবাই মিলে আমরা নৌকা উপরে টানিয়ে উঠাচ্ছি, উঠায়া পানি বের করে দিচ্ছি। একটু ভারী কাজ এবং কষ্টেরও কাজ, লোক লাগে অনেক বেশি, তারপরেও কষ্ট করে আমরাই চারজন ধরে একটু কষ্ট করে নৌকাটা উপরে উঠাচ্ছি। উপরে উঠালে পরে পানিটা তাড়াতাড়ি বের হয়ে যায়, কারণ অনেক দিন নৌকা পানিতে ডুবে থাকে কারণে নৌকা একটু ময়লাও হয়েছিল। চাচাতো ভাই সেগুলো হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে নোংরাগুলো। সব মিলিয়ে নৌকা চালাতে ভালোই লাগে। তারপর আমাদের পানি বের করার কাজ শেষ হয়ে গেলে আমরা আবার আস্তে আস্তে নৌকাটা পানিতে নামায় দিচ্ছি। নামানোর পরে আমি একটু ভাবতেছি যে নৌকাটা একটু চালা আসি, অনেকদিন পর নৌকা চালাবো, মজাই আলাদা। তারপর আমি টুক করে যাই নৌকার উপরে বসলাম, বসে বললাম যে নৌকার বৈঠাটা আমারে দাও। তারপর আমার কাছে বৈঠাটা এনে দিচ্ছে। এর ভিতর কাকা বলতেছে নৌকার ভিতর পানি আছে, ওই পানিটুকু ফেলা দিতে হবে। পরে একটা বালতি নিয়ে চলে যাব পানি ফেলাতে। এই যে আমি আবার লুঙ্গি পরে এলোমেলো হয়ে যাবেন দেখে এই জন্য আমি একটু গ্রামের ভাষায় বলে কাঁচা ধোয়া, কাঁচা দিয়ে নিলাম। পরে আমি যা বালতিটা নিয়ে ওরে বললাম তুমি একদিকে কাত কাত করো যাতে তাড়াতাড়ি পানিটা ফেলা দেওয়া যায়। পরে আমি আস্তে আস্তে পানিগুলো ফেলাতে লাগলাম। নৌকার পানিতে থাকার কারণে নৌকা একটু স্লিপ কাটতেছে, মানে পাড় নিচে হালকা সেউলি পড়ার কারণে স্লিপ কাটতেছে। তারপর আমি নৌকাতে বসলাম, বসার পরে আস্তে আস্তে করে ট্রাই করতেছি। তা সামনে দেখলাম বসার পরিবেশটা তেমন একটা ভালো না। তারপরে আমি ওদিকে টানিয়ে নিতে বলতেছি, আমার ভাইস্তি টানিয়ে নিচ্ছে। নৌকার নিচে বাঁশ পড়েছিল, সে বাঁশটা উঠালো। উঠানোর পর আমি বইটা হাতে নিলাম, নিয়ে এবারে ভাবছি একটা চড়ার দিই, নাহলে তো ওরা ছোটো মানুষ, ওরা চড়তে পারবে না। তারপরে ভাবলাম চড়ারটা, পরে আমার চড় চাচাতো ভাই চড়ারটা আগা দিল। এই যে চড়ারটা পাড়ি দিলাম, পাড়ার পরে যাতে ওরা বসতে পারে।
ওইটার নাম কি কন তো? হ্যাঁ, ওইটার নাম কি?
তারপর ওরা এক এক করে নৌকায় উঠতে থাকলো।
হ্যাঁ, গোলই গোলই।
আর আমি বললাম যে যা চড়াটের উপরে বসতে, শক্ত করে ধরে ওর উপরে বসো। তারপর আস্তে আস্তে করে আবার ও উঠলো, ওকেও বললাম যে ওকে ভালো করে ধরে রাখ, না হলে পরে পড়ে যাবে, আর এখানে অনেক পানি।
তলের কোনটা? হ্যাঁ, মানে ওইটুক সহ উপরের ওইটুকুই নাম গোলই।
ওরে বললাম নৌকায় চড়তেও বলছে না আমার ভয় করে, আমি চড়বো না।
পরে আমরা দড়িগুলো গুছায়া নৌকার ভিতরে রাখলাম।
ওঠে ওঠে ওঠে, আর ডুববেন না, ওঠে।
ও নৌকায় বেশি পানি দেখে নৌকায় ভয়তে চড়তেছে না।
তাহলে আমি উঠবো না।
পরে আমরা একটু আস্তে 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 করে নৌকাটা ছেড়ে দিলাম।
বখার ওঠে,
ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। আমরা এবার পুকুরের মানে দিঘির মাঝখানে যাব।
হ্যাঁ বখার এদিকে, বখার এদিকে।
এই যে শুরু হয়ে গেল আমাদের নৌকা ভ্রমণ। আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি, হুম মাঝখানে চলে যাব। নৌকায় চড়তে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আমি অবশ্য অনেক দিন পর চালাচ্ছি, কিন্তু চালায় আমি ঠিক রাখতে পারতেছি না, শুধু নৌকা মাঝে ঘুরতেছে। আমার পিছনে আমার চাচাতো ভাই আছে, সে পানিতে নেমে সাঁতার কেটে কেটে আমার পাশ দিয়ে যাচ্ছে। যাক, ভালোই হলো। পরে ও বলতেছে, ভাই আমি নৌকার উপর উঠবো, তাই আমি বলছি একটু পরে ওঠো। তারপর আমি আবার আস্তে আস্তে বৈঠা মারি মারি সামনের দিকে আগাতে আগাতে লাগলাম। এই তো আস্তে আস্তে করে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আরো জোরে হিঙ্গা জোরে মারো হিঙ্গা, আরো জোরে। এই তো সামনে চলে গেলাম। এইবার ওরে বললাম আচ্ছা এবার তুমি ওঠো। এবার ও নৌকা পানি থেকে নৌকার উপর উঠবে। এই আস্তে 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 ডুবে গেলে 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 না, উঠে গেছে।
ফোন ফরি।
ওঠার পর ও বলতেছে ভাই মাঝে নিয়ে যাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে বসে থাকো, তোমার মাঝে নিয়ে যাচ্ছি। তারপর ও বলতেছে ভাইয়া আমি নৌকা থেকে লাফ দেবো পানির ভিতরে। অবশ্যই এখানে অনেক পানি, তেরো চোদ্দ ফুট পানি হবে দেখা যাচ্ছে। দেখো এখানে পানি অনেক অনেক গভীর। তারপর আস্তে আস্তে আমি আস্তে আস্তে আমি মাঝের দিক মাঝের মাঝ মাঝে চলে যাচ্ছি। ও বলতেছে আমি নৌকা থেকে লাফ দেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে দাও। তারপর আমরা চলে গেলাম মাঝে। মাঝে যাওয়ার পরে ও এখন লাফ দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। যাও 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 যাও। আমরা এখন মাঝে চলে আসলাম। এই তো এই তো আমরা পুকুরের মাঝখানে। এখন চাচাতো ভাই সামনে লাফ দেবে। আমি বলতেছি বাবু তোমরা ধরে বসে থাকো। চাচাতো ভাইকে বললাম যে ওরে ধরে ভালো করে বসে থাকো, কারণ এখন ও লাফ দেবে, লাফ দিলে পরে অনেক বড় ঝোল লাগে, ঝোলের কারণে দেখা যাচ্ছে ছুটি পড়েও যেতে পারে। Ready, one two বলছে বাইরে এই মেরে দিল নৌকার উপর থেকে লাফ। লাফ দিয়েও এখন সাঁতার কেটে কিনারে চলে আসবে।
খালি ব্যাটারি আর কি।
আমরা এখন চলে আসলাম কিনারে।
ছয় কেজি কমাছো? তাহলে তুমি খাও কয় কেজি?
বললাম সাকসেস, খুব
ছয় কেজি।
সেদিন ওইতে মাপলাম তাই।
খুশি।
এই আমার বাজানের কাছে ওই রে কি রে রুহান খেলা দে আমার বাজানের কাছে কে?
হুম, হাঁপিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
আশি কেজি, দুই কেজি বেশি।